নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু আবারও পরিবর্তন ঘটবে, কারণ পশ্চিমীঝঞ্ঝার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের বাংলাদেশ ও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা নামতে চলেছে আগামী দুদিনের মধ্যে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামবে এবং তারপরের দুদিনে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে দু থেকে তিন ডিগ্রি, এবং সরস্বতী পুজোর সময় তাপমাত্রা কিন্তু অনেকটাই থাকবে মোটামুটি, যেটা পাওয়া যাচ্ছে আমাদের উইন্ডির আপডেটে। এবং আর কি পরিবর্তন ঘটছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি, রয়েছি ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই আজ ছাব্বিশে জানুয়ারি, এবং আগামীকাল কিন্তু যেটা আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু নামতে চলেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এখানে যেটা পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু তাপমাত্রা নামতে চলেছে চোদ্দ ডিগ্রির কাছাকাছি। আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু চোদ্দ ডিগ্রি থাকবে কলকাতার উপর, এবং আশেপাশে যে জায়গাগুলি থাকবে সেখানে কিন্তু তেরো ডিগ্রি, বারো ডিগ্রি, এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং পুরুলিয়ার দিকে কিন্তু দশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং আঠাশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু একই থাকবে, চোদ্দ ডিগ্রি, তেরো ডিগ্রি, বারো ডিগ্রি। এবং আবারও কিন্তু উনত্রিশ তারিখের থেকে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, এবং মোটামুটি কিন্তু দু ডিগ্রি মতো তাপমাত্রা বাড়বে। এবং তারপরে যদি আমরা দেখি এখানে এখানে কিন্তু তিরিশ তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। এবং তারপরে কিন্তু যদি আবারও দেখি আমরা একত্রিশ তারিখের দিকে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি একুশ ডিগ্রিতে তাপমাত্রা পৌঁছাচ্ছে সর্বনিম্ন, এবং এক তারিখের দিকে দেখলে কিন্তু একুশ ডিগ্রি থাকছে সর্বনিম্ন তাপমাত্রা, এবং দু তারিখের দিকে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে একুশ ডিগ্রি, এবং তিন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে বাইশ ডিগ্রি। অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু যেটা, এটা কিন্তু বাইশ ডিগ্রিটা কলকাতায় এবং তার আশেপাশে যে জায়গাগুলি থাকবে সেই সব জায়গাগুলিতে কিন্তু দু ডিগ্রি তিন ডিগ্রি হেরফের থাকবে, কলকাতা থেকে কিন্তু কম তাপমাত্রা থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যেটা পাওয়া যাচ্ছে প্রায় বত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে এবং একত্রিশ ডিগ্রি এবং উনত্রিশ ডিগ্রি কোনো কোনো জায়গায় থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং চার তারিখের দিকে কিন্তু সেই তাপমাত্রাটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রিতে আসছে, এবং পাঁচ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রাটা কিন্তু তিরিশ ডিগ্রিতে থাকছে, এবং ছ তারিখের দিকেও কিন্তু তাপমাত্রা তিরিশ ডিগ্রিতে থাকছে, বত্রিশ ডিগ্রিতে পৌঁছাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু আমরা যদি দেখি ন তারিখের দিকে, ন তারিখের দিকে গিয়ে কিন্তু আবারও তাপমাত্রা নামতে চলেছে, কারণ সতেরো ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসবে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে পঁচিশ ডিগ্রিতে চলে আসবে। অর্থাৎ আবারও কিন্তু ঠান্ডা আসতে পারে, যেটা শুধু এক দুদিনের জন্য কিন্তু এটা হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে।
এবং আমরা যদি বজ্রবৃষ্টি মোড়ে ন তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু এপাশে উড়িষ্যা সহ ঝাড়খণ্ডের কিছু জায়গায় বৃষ্টি থাকবে এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মেদিনীপুর সাইডে থাকছে, দীঘা, কন্টাই, হলদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বাজকুল, ভগবানপুর, এগরা এবং বেলদা, তার সাথে সাবাং এবং ময়না, মহিষাদল, তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার এবং কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, খড়গপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে উঠে আসছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখতে পাবো কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানে বৃষ্টির পরিমাণ যেটা দেখা যাচ্ছে তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যদি আমরা পিছিয়ে আসি আগামী আট দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, এক মিলিমিটার দুই মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি মেহেরপুর এবং তার সাথে কিন্তু দামুহুড়া এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে কৃষ্ণনগর সাইডে একদমই হালকা বৃষ্টি, তিন মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামী আট দিনের মধ্যে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বজ্রবৃষ্টি মোডে যদি আমরা নজর রাখি এপাশে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু সাত তারিখের দিকে থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। যদি আমরা সাত তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটা হালকা বৃষ্টি কিন্তু থাকছে সাত তারিখের দিকে, যেটা আমাদের বাংলাদেশের ওপর থাকছে। তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি কুচবিহার, আলিপুরদুয়ার এবং এপাশে কিন্তু কিষানগঞ্জ এবং ঠাকুরগাঁও এবং এপাশে রংপুর এবং এপাশে কিন্তু ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি এবং সিরাজগঞ্জ, তার সাথে লখাই, মদন এবং মৌলভীবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু একটু আগেই বললাম আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু এপাশে দার্জিলিং সাইডেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু সাত তারিখ থাকছে। এবং ন তারিখ কিন্তু পশ্চিম মেদিনীপুর সাইডে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।